আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমি আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব ঢাকা তথা narsingdi, গাজীপুর, তারপর ব্রাহ্মণবাড়িয়া, তন্মধ্যে সবচেয়ে থেকে আলোড়ন সৃষ্টি করা একটি পার্ক অথবা আপনার এটিকে রিসোর্ট বললেও চলে। এটি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। এটি বর্তমানে ঢাকা, তারপর narsingdi, তারপর গাজীপুর আশপাশের মানুষের মধ্যে খুবই আলোড়ন সৃষ্টি করা একটি জায়গা, তারপর সবচেয়ে থেকে পছন্দের একটি জায়গা। এটি হলো আপনার narsingdi জেলাতে পড়ছে। narsingdi জেলার সবচেয়ে থেকে উন্নত মানের পার্ক যদি বলেন আপনারা, অথবা ঢাকার মধ্যে ঢাকার আশপাশে যদি বলেন যে উন্নত মানের কোনো একটা পার্ক বা ফ্যামিলি নিয়ে ট্যুরে যাওয়ার জন্য, তা আমি মনে করি সাজেস্ট করব, তা সবচেয়ে থেকে বেশি সাজেস্ট করবো আপনারা এখানে এসে ঘুরে দেখতে পারেন। জায়গাটি খুবই সুন্দর, আপনারা যদি আসেন তাহলে সেটি বুঝতে পারবেন। জায়গাটি হলো আপনার narsingdi জেলার আপনার সাহেব প্রতাপ নাম বললেই চলবে, সাহেব প্রতাপ ড্রীম হলিডে পার্ক। অথবা আপনারা বলবেন যে narsingdi ড্রীম হলিডে পার্কে যাব, ঢাকা থেকে আসেন বা গাজীপুর থেকে আসেন বা ব্রাহ্মণবাড়িয়া, তারপর কিশোরগঞ্জ, যে কোনো জায়গা থেকে আসলে আপনারা জায়গাটা দেখে খুব উপভোগ করে যেতে পারবেন। জায়গাটি আপনার narsingdi র মধ্যে খুবই উন্নত মানের জায়গার মধ্যে অবস্থিত হয়েছে। পার্কটির এরিয়াটা আপনার বিশাল বড়, যা আপনারা দেখতে পাচ্ছেন আশপাশের এরিয়াটা খুবই সুন্দর। ভিতরে এরকম ডেকোরেশন, তারপর কারুকার্য করা হয়েছে যা আপনারা যে কেউ আসলে এখানে মনোমুগ্ধকর একটি পরিবেশ উপভোগ করতে পারবেন। আমার কাছে ভালো লাগছে যে ঢাকার মধ্যে দেখা গেছে আমরা কোথাও যদি বেড়াতে যাই তাহলে কোলাহলের জন্য আপনার ওরকমভাবে মানে ফ্যামিলি নিয়ে ওরকম একটা সুন্দর একটা পরিবেশ উপভোগ করা যায় না। আর তো আপনারা যদি মনে করেন যে সুন্দর একটা বিকেল বা সুন্দর একটা সময় উপভোগ করতে চান, তাহলে আপনার ঢাকা, তারপর narsingdi, গাজীপুর অথবা কিশোরগঞ্জের যত মানুষ আছেন ভ্রমণ পিপাসু, তারা আপনারা এখানে আসতে পারেন। আইসা মোটামুটি জায়গাটা উপভোগ করতে পারবেন। আপনারা এই যে দেখতে পারতেছেন ভিতরে যে লেক খুবই সুন্দর, এটার ভিতরের আপনার পরিবেশটা যদি আপনি স্বচক্ষে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এটির ভিতরে আপনার খাবারের রেস্টুরেন্ট, তারপর মোটামুটি সব কিছুই আছে। একটা ইয়ার ভিতরে থাকা যেই যত কিছু দরকার, এটার ভিতরে এরিয়াটা আপনার বিশাল বড়। আপনারা যদি মনে করেন যে খুব সকাল সকাল আসবেন, সারাদিন, আমি মনে করি যতটুকু যে আপনারা যদি সারাদিন ঘুরেন তারপরে জায়গাটা এরিয়াটা ঘুরে দেখে শেষ করতে পারবেন না, কারণ এই এরিয়াটা বিশাল বড়। এখানে অনেকগুলো রাইড আছে, যে রাইডগুলোর মধ্যে আপনি উঠে পুরোটা এরিয়া ঘুরে দেখতে পারবেন। যে আপনারা সামনে যে ইয়াটা দেখতে পাচ্ছেন এটি আপনার ভূতের বাড়ি বলে। এখানে যারা আসে দেখা যাচ্ছে ড্রিম হলিডের মধ্যে সবচেয়ে থেকে মোটামুটি আলোড়ন সৃষ্টি করা একটি জায়গা, সেটি হলো ভূতের বাড়ি। এখানে আমি যতটুকু শুনছি, আমি যদিও ভিতরে যাই নাই, বললো অনেকেই যে এটার ভিতরে অনেকটা ভয়ঙ্কর, যদি আপনারা সেটি না দেখেন বা না যান সেটি উপভোগ করতে পারবেন না। আশপাশে আরও অনেকগুলো রাইড আছে বা আরও অনেক কিছু দেখার আছে, যে সেগুলো আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে আপনারা দেখা গেছে পরিবেশটা সুন্দর বিধায় আপনার অনেক দূর দূরান্ত থেকে পরিবার পরিজন নিয়ে আসে মানুষ। তারপর আপনার বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এই যে দেখতে পারতেছেন অনেকে আপনার পরিবার পরিজন নিয়ে আসছে। এই যে আপনার এই যে আশপাশের যে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, ভিতরের আপনার যে দৃশ্যটা সেটিও আপনার দেখে খুব মনোমুগ্ধকর লাগবে। আর এটার ভিতরে অনেক কারুকার্য, অনেক কাজ হয়েছে, এখনও কাজ চলতেছে। সৌন্দর্য বর্ধনের জন্য যত কিছু করার প্রয়োজন এখানে ওনারা করার জন্য চেষ্টা করতেছে। তো আমি মনে করি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যদি একটা ডে লং ট্যুর দিতে চান এখানে আসতে পারেন। এটির এন্ট্রি ফি হচ্ছে আপনার 320 টাকা। আর আপনার যদি ঈদের মৌসুমে আসেন কম বেশি হতে পারে, সেটাই আমার জানা নেই। তো আমি যখন ঢুকছি 320 টাকা টিকিট ছিল, আগে টিকিটের মূল্য আরও কম ছিল, কিন্তু এখন একটু বাড়ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু সুইমিং পুলও আছে। আপনারা যারা যদি মনে করেন যে ফ্যামিলি নিয়ে এখানে সুইমিং করতে চান এখানে আসতে পারেন। সুইমিং পুলটার ভিতরের অবস্থাটা খুবই সুন্দর, যদিও আমি সেখানে যাই নাই, তবে আশপাশটা দেখলাম, ফোনের মধ্যে সেটা ওইরকমভাবে তুলে ধরাতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে দেখতে পারতেছেন আশপাশের এরিয়াটাও খুবই সুন্দর। এটি একদিকে যদি আপনি বলেন যে একটি পার্ক, পার্ক বললেও চলবে, আবার যদি বলেন যে আপনারা একটি রিসোর্ট, রিসোর্ট বললেও চলবে, কারণ এটার ভিতরে সকল কিছু ব্যবস্থা আছে। আপনারা যদি মনে করেন যে দূর দূরান্ত থেকে আসবেন, দূর দূরান্ত থেকে এসে যদি মনে করেন যে রাত্রে কাটাতে হবে, এখানে অবশ্যই থাকতে পারবেন। ভিতরে পরিবেশটাও ভালো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পারতেছেন ওই যে মানে ভিতরে বাচ্চাদেরও খেলার জন্য যত কিছু প্রয়োজন থাকে বা লাগে সকল কিছু এখানে ব্যবস্থা আছে। এরিয়াটাও আপনার বিশাল বড়, আপনারা পায়ে হাইটা মোটামুটি একদিনে শেষ করা আমার পক্ষে সম্ভব হয়নি, আশা করি আপনারাও মনে হয় না সম্ভব হবেন। এই যে দেখতে পারতেছেন ওই এখানে স্পিড বোট আছে, আপনারা স্পিড বোট দিয়ে যে লেকটি আছে লেকটি দিয়ে মোটামুটি ড্রিম হলিডের অর্ধেক অংশ দেখতে পারবেন। তারপর অনেক কিছু রাইড আছে, সেগুলো দিয়ে ঘুরে দেখানো যায়। যে ওই বিদেশি আপনারা যে দেখা গেছে ছোট্ট ছোট্ট সিএনজি টাইপের যে ছোটো গাড়িগুলো থাকে, যেগুলো দিয়ে মানুষ পর্যটক মানুষ ঘোরাফেরা করে, এটার ভিতরে ওইরকম একটা গাড়ি আমি দেখছি যে ওইরকমভাবে আপনারা যদি চান ওই গাড়ি দিয়ে আপনার পুরোটা ড্রিম হলিডে পার্কটি ঘুরতে পারেন। এটি আপনার narsingdi বলেন, তারপর ঢাকা বলেন, তার মধ্যে জায়গাটা খুবই উপভোগ করার মতো। আপনারা যদি আসেন তাহলে সেটি বুঝতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন যে উপরে যে রাইডটি দেখতেছেন, এটা দিয়ে আপনারা ড্রিম হলিডে পুরোটা ঘুরে দেখতে পারবেন। এই যে দেখতেছেন বাচ্চাদের খেলনা, তারপর বড়দের বসার জায়গা, মানে মোটামুটি সব কিছুই আছে এখানে। এই যে দেখতে পারতেছেন আপনার, আমার এখানে এসে আমার জায়গাটা দেখে খুবই মানে আনন্দ লাগছে, জায়গাটা খুবই ভালো উপভোগ করছি। আমাদের এখানে একটা প্রোগ্রাম ছিল, আমরা এখানে একটা প্রোগ্রাম করছি। আপনারা যদি মনে করেন যে স্কুল, তারপর কলেজ বা যে কোনো অনুষ্ঠান এখানে করতে চান, সেটিরও ব্যবস্থা আছে, আপনারা এখানে করতে পারবেন। সেটি আপনারা উপরে যে কর্মকর্তা আছে ওনাদের সাথে কথা বলে এখানে আপনার অডিটোরিয়াম আছে, আপনার এখানে এসে ইয়া করতে পারেন, জায়গাটা উপভোগ করে যেতে পারেন, আপনারা যে কোনো প্রোগ্রাম করে যেতে পারেন। এই যে আশপাশে দেখতে পারতেছেন এটি হচ্ছে আপনার স্পিডবোট, স্পিডবোট দিয়ে আপনারাও ঘুরতে পারেন। এই যে দেখতে পারতেছেন এখানেও আপনাদের বাচ্চাদের, আমার সবচেয়ে থেকে ভালো লাগছে যে আপনার বাচ্চাদের জন্য অনেক প্রকারের রাইড আছে, তারপর অনেক দৃশ্য আছে যে দেখার মতো। এই যে দেখতে পারতেছেন এখানেও কিন্তু কাজ চলতেছে সৌন্দর্য বর্ধনের, খুব শীঘ্রই সেটি আরও উন্নত অবস্থায় নিয়ে যাবে। দেখতে পারতেছেন এখন পানি কিন্তু একবারে শুকনো মৌসুমের মতো রেখেছে, যখন কাজটা শেষ হবে তখন পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। পানিতে পরিপূর্ণ হওয়ার পরে খুবই সুন্দর লাগবে। যে দেখতে পাচ্ছেন ছোট্ট পাহাড়ের মতো, এটার ভিতরে আপনার দেখা গেছে আপনি যদি গ্রামের দৃশ্য দেখতে চান গ্রামের দৃশ্য দেখতে পারেন, যদি মনে করেন যে শহরের অঞ্চলের যে দৃশ্য পট সেটিও দেখতে পারেন, তারপর আঞ্চলিক যে কোনো জিনিস আপনারা এখানে দেখতে পারবেন। যে এটার ভিতরে যে ভাস্কর্যগুলো আছে সেটি দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এটার ভিতরে অনেক প্রকারের ভাস্কর্য আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি, এটা একটি ভাস্কর্য, ওই পাশে একটি মাছ ছিল ওইটাও ভাস্কর্য। তারপর এই দিকে আশপাশে যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আপনার ছোট রেস্টুরেন্ট টাইপ, এখানে আপনার ফ্যামিলি নিয়ে জায়গাটা দেখে উপভোগ করতে পারেন, খাবার দাবার সব কিছুর ব্যবস্থা আছে। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্পটে, নতুন কোনো পর্যটক কেন্দ্র নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।